আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমরা হচ্ছে অন্তরীকরণ নাইনের এইচ অথবা নাইনের এইচ অথবা নয় পয়েন্ট আট নয় পয়েন্ট আট এটা হলো পর্ব নাম্বার টু। যারা প্রথম পর্ব দেখেনি তারা অবশ্যই দেখবা। প্রথম পর্বে এর ব্যাসিক আলোচনা করা আছে যে স্পর্শকের ঢাল কিভাবে নির্ণয় করে এবং স্পর্শকের ঢাল বলতে আমরা কি বুঝি। এই যে স্পর্শকের ঢাল, স্পর্শকের ঢাল বলতে আমরা ডিওয়াই ডিএক্সকে বুঝি। হ্যাঁ, স্পর্শকের ঢাল বলতে আমরা কি বুঝি? Dy dx. তো প্রথম পর্বে এটা আলোচনা করছি, তোমরা যারা দেখোনি তারা দেখবা, তাহলে এই পর্বটা বোঝাটা সহজ হবে। তো আমরা এই এই পর্বে তিনটা ম্যাথ করব, এই তিনটা ম্যাথ। তো এই তিনটা ম্যাথ চলো আমরা তিনটা ম্যাথ করে ফেলি। তো প্রথম যে ম্যাথ, এই ম্যাথটা হচ্ছে তোমার কি, যে বক্ররেখাটি যে সমস্ত বিন্দুতে এক্স অক্ষকে ছেদ করে, একটা বক্ররেখা দেওয়া আছে, এক্স অক্ষকে ছেদ করে। আমরা গত ভিডিওতেও বলছি এক্স অক্ষকে যদি ছেদ করে তাহলে ওয়াই ইকুয়াল টু জিরো, এটা তুমি জানো। আর স্পর্শকের ঢাল মানে কি? স্পর্শকের ঢাল মানে হচ্ছে ডিওয়াই ডিএক্স। এখন তোমাকে বের করতে হবে যে ওই সকল বিন্দুতে স্পর্শকের ঢাল ডিওয়াই ডিএক্স এর ভ্যালু কত, মান কত, এ তোমাকে বের করতে হবে। তার মানে বিষয়টা হচ্ছে যে তুমি ওয়াই ইকুয়াল টু জিরো প্রথমে বসাবা, বসানোর পর কিছু পয়েন্ট পাবা, তিনটা পয়েন্ট পাবা। এই তিনটা পয়েন্টে তোমার হচ্ছে স্পর্শকের ঢাল কত সেটা তোমাকে বের করতে হবে। তিনটা পয়েন্টে ডিওয়াই ডিএক্স এর মান কত এটা তোমাকে বের করতে হবে, তাই না? আমরা কিন্তু গত ভিডিওতে একটা অঙ্ক করছি, প্রথমে পয়েন্ট বের করছি, পরে ঢালের মান বের করছি, তারপর অবিলম্ব বের করছি, তারপর স্পর্শক বের করছি। তার মানে এই অঙ্কগুলা আগের ভিডিওর থেকেও ছোট অঙ্ক, তাই না? জাস্ট এখানে কি করতে হবে তোমাকে ডিওয়াই ডিএক্স এর ভ্যালু বের করতে হবে। আগের ভিডিওতে আমরা কি করছি, ডিওয়াই ডিএক্স এর ভ্যালু বের করছি, হ্যাঁ, তারপর হচ্ছে স্পর্শকের সমীকরণ বের করছি, মানে একটা ধাপ বেশি করছি, আর এখানে একটা ধাপ কম করতে হবে। তো চলো ম্যাথটা করি। প্রথমে তোমাকে এই যে কন্ডিশনটা সেট আপ করতে হবে, যে কন্ডিশনটা ছিল হচ্ছে কি কন্ডিশন ছিল, যে ডিওয়াই ডিএক্স কি এক্স অক্ষকে সেট করলে ওয়াই এর ভ্যালু কি হয়, জিরো হয়। তাহলে আমরা প্রথমে দেওয়া আছে সেটা লিখি, দেওয়া আছে y equal to x plus one, x minus one, x minus three, এটা তোমার দেওয়া আছে। তাহলে যদি এক্স অক্ষকে সেট করে, এক্স অক্ষকে যদি সেট করে, সেট করলে ওয়াই ইকুয়াল টু জিরো, তাহলে ওয়াই ইকুয়াল টু জিরো হলে আমরা কি পাবো, x plus one, x minus one, x minus three equal to কত পাবো, জিরো পাবো। তাহলে এখান থেকে তুমি আলাদা আলাদাভাবে জিরো লিখতে পারবা, তার মানে এক্স মাইনাস ওয়ান একটা পয়েন্ট পাবা, তারপর ওয়ান একটা পয়েন্ট পাবা, আর একটা থ্রি পয়েন্ট পাবা, এই তিনটা পয়েন্ট পাবা, এক্স এর তিনটা ভ্যালু পাবা। এখন এই তিনটা ভ্যালুতে তোমাকে কি বের করতে হবে, ডিওয়াই ডিএক্স এর ভ্যালু বের করতে হবে, ঠিক আছে? এখন এই যে সমীকরণ, এক নং যে সমীকরণ, এটা এক নং সমীকরণ, এই সমীকরণ থেকে তোমাকে ডিওয়াই ডিএক্স বের করতে হবে। তাহলে এই এক নং, এটা লেখো এক নং হতে পাই, হতে পাই যে y equal to x plus one, x minus one, x minus three। তাহলে এটাকে তিনটা গুণ করো, গুণ করলেই মোটামুটি আমাদের ম্যাথটা হয়ে যাবে। তাহলে প্রথমে এই দুইটা গুণ করো, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হবে, তার সাথে এক্স মাইনাস থ্রি গুণ করো, তাহলে গুণ করলে কত হবে x cube minus three x square minus x আর প্লাস হচ্ছে থ্রি, তাহলে x cube minus three x square minus x plus three. এখন তুমি এখানে এখানে ডিওয়াই ডিএক্স বের করো, অর্থাৎ একে ডেরিভেটিভ করো। ডেরিভেটিভ করা খুবই সহজ, ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু তাহলে কি হবে এক থ্রি এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে সিক্স এক্স। তোমরা জানো প্রথম থেকে ডেরিভেটিভ করে আসছো যেহেতু, তাহলে এটা জানার কথা। এটা পাওয়ারের ডেরিভেটিভ কি হয়, পাওয়ারটা সামনে আসে এবং একটা পাওয়ার কমে যায়, পাওয়ারটা সামনে আসছে একটা পাওয়ার কমে গেছে, হ্যাঁ। তারপর হচ্ছে মাইনাস ওয়ান, আর কনস্ট্যান্টকে ডেরিভেটিভ করলে কি হয়, জিরো হয়। তাহলে দেখো ডিওয়াই ডি ডিওয়াই ডিএক্স এর একটা তুমি সমীকরণ পেয়ে গেলে। এখন এখানে পয়েন্ট বসাবা, x equal to minus one বসাবা, ওয়ান বসাবা, থ্রি বসাবা। তাহলে লেখো x equal to minus one হলে ডিওয়াই ডিএক্স কত হবে, বসাও, মাইনাস ওয়ান হলে এটা থ্রি হবে, মাইনাস ওয়ান প্লাস সিক্স হবে, মাইনাস ওয়ান ইকুয়াল টু কত হয়, তিন আট ছয় নয়, নয় থেকে একবার দিলে আট, এ গেল। তারপর তোমার আরেকটা কাজ করতে হবে, ওয়ান হলে কত হবে সেটা তোমাকে বের করতে হবে, সেটাও তুমি বের করো যে এক্স ইকুয়াল টু ওয়ান হলে dy dx equal to one যদি হয় তাহলে এখানে কত হবে, ওয়ান কিউব করলে ওয়ান মাইনাস হচ্ছে থ্রি, এখানে দেখো থ্রি স্কোয়ার, তার মানে হচ্ছে ওয়ান কি স্কোয়ার করলে হবে কি হবে থ্রি হবে, মানে ওয়ান কি স্কোয়ার করলে ওয়ান হবে, তার সাথে থ্রি গুণন, মাইনাস হচ্ছে সিক্স গুণন ওয়ান, তার মানে ওয়ান সিক্স মাইনাস ওয়ান, তার মানে ইকুয়াল টু কি লিখতে পারি three minus six minus one equal to কত মাইনাস থ্রি আর একে মাইনাস ফোর, মাইনাস ফোর, ঠিক আছে। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পারছো বিষয়টা কি আমি বুঝাইতে চাচ্ছি। তো এইটা হলো আমাদের অঙ্ক হয়ে গেলে। আরেকটা আছে যে এক্স ইকুয়াল টু হচ্ছে তোমার কত বসাইতে হবে, এক্স ইকুয়াল টু থ্রি বসাও, থ্রি বসালে কত হবে, থ্রি হলে ডিওয়াই ডিএক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো, তাহলে হচ্ছে আমাদের থ্রি গুণন থ্রি স্কোয়ার মাইনাস সিক্স গুণন three minus one equal to three তিন তিরিক্ষে নয় মাইনাস হচ্ছে তিন ছয় আঠারো মাইনাস ওয়ান, তাহলে তিন নং সাতাশ মাইনাস আঠারো মাইনাস ওয়ান, তাই না? ক্যালকুলেট করো, ক্যালকুলেট করলেই হবে। আঠারো একে উনিশ, তাহলে এইট হবে, তাই না? এইট, এটাই অ্যান্সার।
তো আশা করি বুঝতে পারছো বিষয়টা। হুম, খুবই সহজ একটা বিষয়। জাস্ট ঢালের মান ডিওয়াই ডিএক্স, স্পর্শকের ঢাল নির্ণয় করো তাহলেই হবে। স্পর্শকের ঢাল মানে হচ্ছে ডিওয়াই ডিএক্স এর মান কত, এ তোমাকে বের করতে হবে। তারপরের অঙ্কটা দেখো, পরের অঙ্কটাও সেম, খুবই সহজ, এটা কোনো ঝামেলাই নাই। যে মাইনাস এত বিন্দুতেই স্পর্শকের ঢাল তোমাকে বের করতে হবে। তাহলে তোমায় প্রথমে ডিওয়াই ডিএক্স বের করতে হবে। এটা ইমপ্লিসিট ফাংশন, ইমপ্লিসিট ফাংশনের কীভাবে ডিওয়াই ডিএক্স বের করে, অর্থাৎ নয় পয়েন্ট পাঁচে যে অধ্যায়টা ছিল সেই অধ্যায় সম্পর্কে তোমার একটা ধারণা থাকা লাগবে, ঠিক আছে? ইমপ্লিসিট ফাংশন তোমরা যদি নয় পয়েন্ট পাঁচ তোমরা কেউ না দেখে থাকো তাহলে তোমরা দেখতে পারো, হ্যাঁ আমার ভিডিও আছে নয় পয়েন্ট পাঁচ অথবা নয়ের এফ যেটাকে আমরা বলি, হুম সেটা সরি নয়ের ই, নয়ের ই, তোমরা নয়ের ইটা দেখতে পারো অথবা নয় পয়েন্ট পাঁচ, এটা খুব সুন্দর করে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা খুব ভালো করে দেখতে পারো। হ্যাঁ, তো এইখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ইমপ্লিসিট ফাংশন। এই ইমপ্লিসিট ফাংশনে তোমার কি করতে হবে, ডিওয়াই ডিএক্স বের করতে হবে। তাহলে দেওয়া আছে, লেখো দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এক্স ওয়াই প্লাস হচ্ছে Y square equal to four. এটাকে যদি তুমি ডেরিভেটিভ করো এক্স এর সাপেক্ষে তাহলে টু এক্স পাবা, আর এখানে এক্স ওয়াই আছে তাই না, তাহলে এক্স ওয়াই হচ্ছে প্রথমে এক্সকে ডেরিভেটিভ করতে হবে, ওয়াইকে রেখে দেবে, এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান, ওয়াইকে রেখে দিলে ওয়াই প্লাস, এখন এক্সকে রেখে দাও, ওয়াইকে ডেরিভেটিভ করো ডিওয়াই ডিএক্স, এখন ওয়াই স্কোয়ারকে ডেরিভেটিভ করলে কি হবে টু ওয়াই ডিওয়াই ডিএক্স, এগুলো জানো, ইকুয়াল টু জিরো। দেখো এখন ডিওয়াই ডিএক্স যারা যারা আছে, অথবা তুমি এখন ভ্যালু বসাও, এই যে minus two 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 minus two এটা বসাও, তাহলে ডিওয়াই ডিএক্স এর মান বের হয়ে যাবে, ঝামেলাহীন। তাহলে তুমি যদি বসাও তাহলে তুমি যেটা পাবা সেটা হচ্ছে এরকম, এক্স এর ভ্যালু টু, তার মানে টু গুণন টু প্লাস ওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস টু, মাইনাস টু বসাইলা, হুম মাইনাস টু বসাইলা, প্লাস এক্স এর ভ্যালু হচ্ছে টু, তার থাকে হলো ডিওয়াই ডিএক্স, আর প্লাস টু গুণন হচ্ছে মাইনাস টু, ওয়াই এর ভ্যালু মাইনাস টু, আর ডিওয়াই ডিএক্স। জাস্ট এক্স আর ওয়াই এর ভ্যালু বসাইলাম, তাহলে বসাইলে কত হবে ফোর, আর হচ্ছে কত হবে মাইনাস টু, আর প্লাস এখানে দেখো এখানে ক্যালকুলেশন করলে টু ডিওয়াই ডিএক্স, আর এখানে করলে কত হবে minus four dy dx equal to zero. তাহলে ফোর আর টু ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলেই হবে। এখানে বিয়োগ করলে হচ্ছে টু পাবা, এখানে বিয়োগ করলে কত পাবা, এখানে বিয়োগ করলে হচ্ছে মাইনাস টু ডিওয়াই ডিএক্স। এটা তো বুঝোই, ডিওয়াই ডিএক্স কমন নাও তাহলে দেখবা বুঝতে পারবা, টু মাইনাস ফোর হবে, বিয়োগ করলে minus two dy dx equal to zero. তাহলে এখানে তুমি হচ্ছে ডিওয়াই ডিএক্সটা ভ্যালুটা বসাও, তাহলে কত হয়, এই পাশের টুটা এই পাশে নিয়ে আসলাম, নিয়ে আসলে কত হবে মাইনাস হবে, আর এরকম হবে না, আমি যদি একটু গুছিয়ে লিখি এরকম হবে, তাই না? তো এটাকে তুমি যদি আরেকটা ক্যালকুলেশন করো তাহলে পেয়ে যাবা, সেটা এরকম, উভয় পক্ষ থেকে টু চলে যাবে, ডি ওয়াই মাইনাস টু চলে যাবে, dy dx equal to one. তাহলে এইটাই হচ্ছে তোমার ভ্যালু, স্পর্শকের ঢাল। এখন স্পর্শকের ঢালের কোণ যদি বের করতে বলে কি বলো তো কি হবে? হ্যাঁ, এটা পারবা? যদি তোমাকে বলে কত ডিগ্রি কোণ তৈরি করছে স্পর্শক এক্স অক্ষের সাথে, তাহলে কি করবা? জাস্ট এটা এই যে tan theta equal to dy dx, এই সূত্রটা জানো তো জানো। তাহলে tan theta equal to one, এই যে থিটা ডিওয়াই ডিএক্স মান ওয়ান, তাহলে theta equal to tan inverse one, তার মানে আমরা কি লিখতে পারি? ট্যান ইনভার্স মানে পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ। দেখো বুঝছো কিনা? যে যে কোনোভাবেই তুমি করতে পারবা, খুবই সহজ। হ্যাঁ, আশা করি বুঝতে পারছো। ইমপ্লিসিট ফাংশনে তুমি যদি ডেরিভেটিভ পারো তাহলে এটা খুব সহজেই অঙ্কটা করে ফেলতে পারবা, ঠিক আছে? তো আমরা থার্ড নাম্বার ম্যাথটা করব, একই ম্যাথের কোনো জটিলতা নাই, যে পরাবৃত্তের এত বিন্দু স্পর্শকের ঢাল কত। তো প্রথমে যেটা দেওয়া আছে এটা ইমপ্লিসিট ফাংশন মানে এক্স ওয়াই সম্মিলিত পদ, তাহলে দেওয়া আছে y square equal to four a x পরাবৃত্তের, তাই না? তাহলে হচ্ছে টু, এটাকে ডেরিভেটিভ করো, two y dy dx হবে, আর হচ্ছে ফোর এ, তাই না? এখন তুমি ভ্যালু বসাও এক্স এবং ওয়াই এর ভ্যালু, ওয়াই এর ভ্যালু কত? টু এটি, তাহলে two into two at into dy dx equal to হচ্ছে ফোর এ, তাই না? ফোর এ, এক লাইনের অঙ্ক, জটিল কিছু নাই। তারপর এখানে কি হবে? ফোর এ, ফোর এ সবার কাছ থেকে ফোর এ চলে যাবে, তাই না? তাহলে ফোর এ চলে যাওয়ার পর থাকবে হচ্ছে কি টি থাকবে, এটা কিন্তু টি, তার মানে এরকম না, four a t dy dx equal to কত? ফোর এ, ওইভাবে থেকে ফোর এ বাদ দাও, থাকে কি টি, তাহলে ডি ওয়াই ডিএক্স আর টিটাকে এই পাশে নিয়ে আসো, তাহলে ওয়ান বাই টি, এটাই অ্যান্সার। তাহলে ডিওয়াই ডিএক্স এর ভ্যালু কত, ঢাল কত, ডিওয়াই তোমার ওয়ান বাই টি। আশা করি বুঝতে পারছো। এই তিনটা ম্যাথ আমরা এই ভিডিওতে করলাম, নেক্সট ভিডিওতে আরও কিছু করব, আরও কিছু ম্যাথ করব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।